পাপা তাহলে টাটা। হ্যাঁ, ঘরে গিয়ে টিভি দেখো, ঠিক আছে? হুম, দুষ্টুমি করবো না কিন্তু একদম। হুম, ঠান্ডার কথা শুনবা, এক্ষুনি এসে পড়বো। যাচ্ছি আলিপুরে, কেন যাচ্ছি কী জন্য যাচ্ছি সবই দেখতে পাবে। দুষ্টু মিষ্টুর পাপা আর আমি দুজনে যাচ্ছি, চলো তোমরাও। বাই। হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমরা বেশি ভালো নেই জানো তো। কোথায় যাচ্ছি তো তোমরা সেটা দেখতে পাবে। চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর কেমন লাগবে লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই বলবে কমেন্টে। তো চলো যাওয়া যাক। অটোতে উঠে পড়লাম, এখন যাব হচ্ছে আমরা আলিপুর ডাক্তার দেখাতে। মানে আমারও দেখাবো ভেবেছিলাম, কিন্তু আর এখন ভাবছি দেখানো হবে না, কেননা সুগার টেস্ট করে তারপর ডাক্তারের কাছে যেতে হয়। তোমরা সবাই জানো আমার সুগার আছে। তো আমি চলে এলাম আলিপুর। এসে দেখো ল্যাবরেটরিতে ঢুকেছি, রক্ত দিচ্ছি। তো রক্ত দেওয়া তো আমার অ্যাভেলেবেলই মাসে মাসেই হয়ে থাকে, তো ভয় লাগে না আর এখন আর। কিন্তু সকালবেলা গিয়েছি, সোয়েটার চাদর সব কিছু পরা, আর চুড়িদারের হাতাটাও এত টাইট, মানে উপরে হাতের উপরে উঠাতে পারছি না, যার জন্য হাতটা মুট করে হাতের থেকে নিল। আর কি ব্যথা লেগেছে জানো বন্ধুরা, আমি হা করে আছি, মানে এত ব্যথা লেগেছে। তো যাই হোক, রক্ত দেওয়া হয়ে গেল। আর এখানে কি হয়েছে বলো তো, দুষ্টু মিষ্টুর পাপাকে বলেছি মোবাইলটা ধরো, তো এমনভাবে ধরেছে মানে ভিডিওটা লম্বা হয়ে গেল, আর আমি এটাকে কিভাবে যে এডিট করতে হয় আমি পারছিলাম না। তো যাই হোক বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো বেরিয়ে পড়লাম রক্ত দিয়ে, তারপর দিতে হবে খাওয়ার দু ঘন্টা পরে। তো এখন তো এত সকালে ভাত টাত হয়নি দোকানে, ভাবছি যে একটু পরেই খেয়ে নিই, আগে দুষ্টু মিষ্টুর পাপাকে ডাক্তারটা দেখিয়ে আসি। তো চললাম, তো ডাক্তার দেখাবে এখন, দেখিয়ে তারপর আমি যাব। আমার মনের একটা ইচ্ছে, স্বপ্ন অনেক দিন থেকে যে আমি একটা রিং লাইট নেব, স্ট্যান্ড নেব, সেই স্বপ্নটা তো আজকে সত্যি হতে চলেছে। তো চলে এলাম দোকানে। দেখো এটা মোবাইলের দোকান, এখানে রিং লাইট মানে সব কিছু পাওয়া যায় মোবাইল সম্বন্ধে আর কি, যা যা জিনিস। তো চলে এলাম, তো ট্রাই করছিলাম কীরকম লাগে। তো রিং লাইটটা পছন্দ হয়েছে। আমি কোনো দিন এইসব কিনিনি, যেহেতু এগুলো বিষয়ে জানি না, তো অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তো পছন্দ হয়ে গেল। তো এখন বলছি যে এটা সেটিংয়ের ব্যাপার আছে, এখন বাড়িতে নিয়ে গেলে আমি এটা সেটিং করতে পারবো কি না। তো দোকানে যে দাদাভাইটা তো আমাকে বলছে তো সব শিখিয়ে দেবো কীভাবে সেটিং করতে হয়, তো দেখাচ্ছিল। তা আমিও ভালোভাবে বুঝে নিচ্ছিলাম কীভাবে কী করতে হয়।
দুইশো নব্বই না?
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কীরকম লাগলো আর রিং লাইটটা আমার কীরকম হয়েছে অবশ্যই বলবে। তো নিয়ে নিলাম, প্যাকিং হয়ে গেল, তো নিয়ে বেরিয়ে পড়বো। দুষ্টু মিষ্টুকে বাড়িতে রেখে এসেছি, তোমরা দেখেছোই। তো তাড়াতাড়ি চলে যেতে হবে। আর রিপোর্ট যে করতে দিয়েছি সেটা আজকে আর নেওয়া হবে না, কেননা পাঁচটা বেজে যাবে রিপোর্ট নিতে নিতে, তো অনেকটা দেরি হয়ে যাবে। এমনিই অনেকটা দেরি হয়ে গেছে, চারটা বেজে গেছে, বাড়িতে যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। তো টোটোতে উঠে পড়লাম। তো আমার আর কে কে দেখে বুঝতেই পারছো কত খুশি খুশি লাগছে, মানে আমার একটা অনেক দিনের স্বপ্ন সেটা আজকে পূরণ হয়েছে। জানি না দুষ্টু মিষ্টুকে নিয়ে এটা কতদিন আমার কাছে টিকবে, কেননা ওরা যা দুষ্টুমি করে। আর রিং লাইট ওটা তো কাচের জিনিস না, পড়ে গেলেই ভেঙে যাবে। তো তাও নিলাম একটা, তো বাড়িতে নিয়ে এসে দেখো, আর দেখো সেটিং করা হয়ে গেছে।
বলা লাইটটা কেন জ্বলে না তাহলে? হ্যাঁ, চার্জ দিয়ে যে সবসময় করতে লাগবে,
দুষ্টু মিষ্টুর পাপা সেটিং করছে আর ওরা লাফাচ্ছে দুজনে, এটা কি, এটা দিয়ে কি করবে, ওরা তো আর সেগুলো জানে না।
এটা কেমন সিস্টেম বুঝলাম না আমি।
তো আমি সব কিছু বুঝাচ্ছিলাম যে দেখো এটা লাইট, এটা স্ট্যান্ড, এখানে মোবাইল রাখবো, তো সব কিছু বুঝালাম। তো রাত্র হয়ে গেছে, যার জন্য ভিডিওটা আর তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারলাম না।
রিং লাইট, এটাতে আমরা এখন কি করবো বলো তো? ভিডিও বানাবো।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, আর রিং লাইটটা কেমন হয়েছে সেটাও বলবে।
হ্যাঁ, ভালো হয়েছে মিষ্টু? তুমি বলো কেমন হয়েছে? তো যাও ওদিকে গিয়ে দেখো।
তো টাটা, বাই বাই। আর দুষ্টু মিষ্টু কতটা খুশি দেখো, ওরা দুজন একদম নাচ করছে, যে লাইট জ্বললে আরও বেশি ভালো লাগে, এগুলোই বলছে।
তাই এখানেই ভিডিও বানাবে এখন না, দিনের বেলা বানাবো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লাইট দিয়েও করা যায় তো।
আর দুজনে খুব খুশি। তো বন্ধুরা টাটা, বাই।
লাইটটা।